এখানে তিরিশ এম এল থেকে শুরু করে সাড়ে চারশো এম এল পর্যন্ত বিভিন্ন ক্যাপ দিয়ে, স্প্রে দিয়ে, পাম্প দিয়ে আপনি নিতে পারবেন। বোতলগুলো টিপটপ ক্যাপ আছে, এই ক্যাপ দিয়েও আপনি বিভিন্ন জারের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। এটা পাম্প সিস্টেম, তো এটা আবার প্যাচের এবং সাথে ওয়াশার থাকবে। এই ক্যাপ যে কোনো বোতলের সাথেই, বিগো বোতল বা ফ্ল্যাট বোতলের সাথে আপনি চাইলে লাগাইতে নিতে পারবেন। এটা হলো ক্রিম পুশ, দেখতে পাচ্ছেন ছোট বড় সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে এবং যে কোনো সাইজের সাথে কালার দুইটা হবে, ব্ল্যাক এবং হোয়াইট। টিপটপ ক্যাপ চাইলেই আপনি এটার সাথেও টিপটপ ক্যাপ লাগিয়ে নিতে পারবেন। যেমন এই যে এই বোতলটার সাথে আপনার মতন করে আপনি ইউজ করতে পারবেন। এটাও ফ্ল্যাট এবং বিগো যে বোতলই নেন না কেন আপনি চাইলে ইউজ করতে পারবেন।